মিঠু, তুমি কয়টা ওয়ার্ড বলতে পারো?
মিঠু, তুমি কি বলতে পারো
হ্যাঁ বলো তো।
একটু বলো তো। মিঠু,
এ মিঠু বলো।
মিঠু বলো, এ মিঠু, এ মিঠু বলো, এ মিঠু, মিঠু ভাত খাবে?
এ মিঠু, এ মিঠু,
মিঠি বলতেছে, তুমি বলো। টুকটুকি পাখি, এ মিঠু ভাত খাবে?
টুকটুকি পাখি।
টুকটুকি পাখি বলো, টুকটুকি পাখি, টুকটুকি টুক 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 টুক।
হ্যাঁ বলো মিঠু। তারপর মা, তারপর টুকটুকি পাখি, টুকটুকি টুক।
না
তার বলো মাম্মি, মাম্মি ভাত খাবে কও তো।
কও তো,
তারপর কাক পাখি কেমনে ডাকে? কাক পাখি বল কেমনে ডাকে? ও কাক পাখি,
টুকটুকি পাখি বলো,
টুকটুকি পাখি বলো, টুকটুকি পাখি। তা কাক পাখি কেমনে ডাকে? কাক পাখি বলো, বলো কাক পাখি কেমনে ডাকে?
জোরে জোরে হাসো, হাসো তো, হাসো তো।
এই তো সুন্দর করে। মিঠু কাক পাখি কেমনে ডাকে?
কে পাখি?
টুকি দাও তো, টুকি।
ঝাত,
ওমা, তা ব্যথা পাইতেছি না, কেমনে কামড় দেয়?
কে পাখি?
খুব খাট দুষ্ট হয়ে গেছো তুমি।
মিঠি একটু হাসো তো, মিঠি তুমি একটু হাসো। মিটু, মিটু, হা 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 হা। টুকি,
আদর করো তো মিঠিকে, আদর করো, মিঠির আদর দাও, আদর দাও, আদর দাও।
মি ম্যাও, মিউ,
এ মিঠু, মিঠুকে আদর দাও। টুক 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 টুক।
টুকটুকি,
মা, ও তুমি মা কইতে পারো?
মিউ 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 মিউ।
চিল্লাই ওঠে খালি। মা মা, আমারে খালি কামড় দিতেছে তোমরা বেয়াদবে। না মা,
মাম্মি ভাত খাবে?
ওই কামড় আদর কর মা।
পচা পাখি বলো তো মিঠু, পচা পাখি, পচা পাখি।
কাক পাখি কিভাবে ডাকে? কাক পাখি বলো তো।
হাসো।
আমি কইতে পারি না তাই হাসতেছো। দাঁড়া তো, কাক পাখি কিভাবে ডাকে? আবার দেখো কেমনে ডাকে।
তুমি পচা পাখি?
আমি মিঠু আবার বলো, কাক পাখি কেমনে ডাকে?
বিড়াল কিভাবে ডাকে মিঠু?
কাক পাখি সুন্দর করে একটু বলো, সুন্দর করে বলো, বলো। কাক পাখি কেমনে ডাকে?
বলো।
মিঠু বিড়াল কিভাবে ডাকে বলো তো? মেও মেও
ওই আদর করো, তার আদর করো, আদর করো।
মেও।
আমার কাছে আসো না, আমার কাছে আসো না, আমার কাছে আসো না, ওর আদর করো।
এ মিঠু, তুমি বিষ্ণু পাখি?
চুমা দাও, চুমা দাও,
তুমি বিষ্ণু পাখি মিঠি? তুমি কি শুধু ব্যথা দাও, ঠোকর দাও? মিঠু, মিঠি, তুমি বিষ্ণু পাখি? এ মিঠু, হাসো।
চুমা দাও, চুমা দাও, চুমা দাও, চুমা খাও তো।
তুমি বিষ্ণু পাখি? পচা পাখি?